কতক্ষণ না ঘুমিয়ে থাকা যায়? 1964 সালে র্যান্ডি গার্ডনার নামের এক কিশোর একটানা 11 দিন 25 মিনিট না ঘুমিয়ে থাকার রেকর্ড গড়েন।
My name is Randy Gardner.
তবে এই দীর্ঘ সময় না ঘুমানোর ফলে তিনি হ্যালুসিনেশন, বিভ্রান্তি, স্মৃতিশক্তি এবং চরম ক্লান্তিতে ভুগেছিলেন। সো মানুষের শরীর ও মস্তিষ্ক স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখতে ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ একটানা দীর্ঘ সময় না ঘুমায় তাহলে কি হয়? গবেষণা ও বাস্তব অভিজ্ঞতা দেখায় নির্দিষ্ট সময় পর ঘুমের অভাব মানুষের মস্তিষ্ক বিভ্রান্ত হতে শুরু করে এবং অবশেষে হ্যালুসিনেশন দেখা দিতে পারে। 24 ঘন্টা না ঘুমালে ক্লান্তি অনুভূত হয়, মনোযোগ কমে যায় এবং চিন্তার গতি ধীর হয়ে যায়। তবে এটি তুলনামূলকভাবে কম ক্ষতিকর এবং একবার ভালো ঘুমিয়ে নিলে স্বাভাবিক অবস্থায় ফেরা সম্ভব। 48 ঘন্টা না ঘুমালে, অর্থাৎ 2 দিন না ঘুমালে শরীরে কর্টিসল স্ট্রেস হরমোন মাত্রা বেড়ে যায়, প্রতিরোধ ক্ষমতা দুর্বল হতে থাকে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। এ পর্যায়ে বিভ্রান্তি, হতাশা এবং মেজাজ খারাপ হয়ে যাওয়া স্বাভাবিক। 5 ঘন্টা না ঘুমালে, 3 দিন না ঘুমালে গম্ভীর মানসিক সমস্যাগুলোর সূত্রপাত হয়। মস্তিষ্ক তখন সঠিকভাবে তথ্য প্রক্রিয়াকরণ করতে পারে না এবং বাস্তবতা বিকৃত দেখা দেয়। কেউ কেউ দৃষ্টিভ্রম, ভিজুয়াল হ্যালুসিনেশন অনুভব করতে শুরু করে। সো হ্যালুসিনেশন কেন হয়, কখন হয়? গবেষণা বলছে সাধারণত 72 ঘন্টা বা তার বেশি সময় না ঘুমানোর পর থেকে মানুষ হ্যালুসিনেশন অনুভব করতে পারে। তবে এটি ব্যক্তিভেদে বিভিন্ন হতে পারে। 72 থেকে 96 ঘন্টা এ পর্যায়ে গুরুতর মানসিক বিভ্রান্তি এবং হ্যালুসিনেশন দেখা দেয়। মনে হতে পারে ছায়াগুলি নড়ছে, দেওয়াল থেকে কিছু বেরিয়ে আসছে বা কেউ ফিসফিস করছে। 100 ঘন্টা না ঘুমালে বাস্তবতা আর কল্পনার মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে যায়। দীর্ঘ সময় না ঘুমালে এমন অবস্থা হয় যেখানে ব্যক্তির আচরণ স্কিজোফ্রেনিয়ার মতো হয়ে যেতে পারে। কেন হ্যালুসিনেশন হয়? ঘুমের অভাবে মস্তিষ্কের বিভিন্ন অংশ ঠিকমতো কাজ করা বন্ধ করে দেয়। বিশেষ করে থ্যালামাস এবং অক্সিপিটাল লোব সঠিকভাবে কাজ করতে ব্যর্থ হয়, যা স্বাভাবিক দৃষ্টিকোণ এবং বাস্তবতার অনুভূতিকে বিকৃত করে। মস্তিষ্ক তখন কল্পিত চিত্র তৈরি করতে শুরু করে, যা হ্যালুসিনেশনের কারণ হয়। সুতরাং ঘুম শুধু বিশ্রাম নয়, এটি মস্তিষ্কের পুনরুদ্ধার ও স্বাভাবিক কার্যকারিতার জন্য অপরিহার্য। দীর্ঘ সময় না ঘুমালে শরীরে মারাত্মক নেতিবাচক প্রভাব পড়তে পারে, যার মধ্যে হ্যালুসিনেশন অন্যতম। তাই সুস্থ থাকার জন্য নিয়মিত পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা অত্যন্ত জরুরি।